আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে Drill machine. এগুলো হচ্ছে Drill meshing, ছোটখাটো বাসাবাড়ির কাজ করার জন্য যাদের প্রয়োজন এটা নিতে পারবেন। এটা হচ্ছে এটাগুলো হচ্ছে তেরো এম এম, তেরো এম এম Drill machine. এটা আছে আবার হলো ছাব্বিশ এম এম, এটা আছে ছাব্বিশ এম এম। আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো দেখাবো ইনশাল্লাহ। এগুলো আছে আবার এইট এম এম, এই সরি এটা হচ্ছে হলো আটশো পঞ্চাশ ওয়াট, এইট এম এম বলা হয়। এটা হচ্ছে, এটাও একটু খুলে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি একটু খুলতেছি। Eight M M drill machine, এটা হচ্ছে এইট এম এম স্ক্রু লাগাতে পারবেন আপনারা, ইয়ে লাগাতে পারবেন। এর মধ্যে একটা এক্সট্রা কার্বন দেওয়া হয়েছে, এই যে এক্সট্রা একটা কার্বন দেওয়া হয়েছে। এটা আবার তেরো এম এম Drill meshing. আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে এটার ভিতরে হ্যামার সিস্টেমও করানো যাবে, আর ইয়া ওটা কিন্তু ডাইরেক্ট অনলি ওয়ান সিস্টেম, ওর ভিতরে কিন্তু অনলি ওয়ান সিস্টেম। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে এটা দিয়ে মোটামুটি আপনারা ছোটখাটো কাজগুলো করতে পারবেন। এটা হলো সাইজটা একটু বড়, এটা হচ্ছে তেরো এম এম, ওটা হলো এইট এম এম। এই যে দেখেন, এটা অরিজিনাল পণ্য, এগুলো হচ্ছে অরিজিনাল পণ্য। আপনারা দেখেন, এই যে দাড়িপাল্লার মতো দেখা যায় সিনারিটা, কিন্তু এটা হলো অরিজিনাল পণ্য। এটার ভিতরে হ্যামার করা যায়, এই যে সুইচ সিস্টেম আছে, ইয়া সিস্টেম, এটা লেভেল অনুসারে আপনারা নর্মাল ছোটোখাটো কাজগুলো করতে পারেন। এই যে অপশন দেওয়া আছে, এটা হ্যামার করা যায়, ইয়ে করা যায়, দুইটা সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, এটা এই এটার দাম নিচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আর এটার দাম নিচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ছোটটা হচ্ছিল তেরোশো পঞ্চাশ আর বড়টা হচ্ছিল পনেরোশো পঞ্চাশ। এই যে এটার হ্যান্ড গ্লাভস দেওয়া আছে, এটা হলো ইয়ে করার জন্য। এই যে আমি আপনাদেরকে একটু লাগায় দেখাই, এই যে এটা হচ্ছে এইভাবে ড্রিল মেশিনটা, ড্রিলটা করার জন্য। এরপরে আমি আপনাদেরকে আরেকটা Drill meshing দেখাবো, একটু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে হলো পাইলট ব্র্যান্ড, এটা হলো পাইলট ব্র্যান্ড, এটাও সেম সিস্টেম, দামটাও পনেরোশো পঞ্চাশ টাকা। আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আবার একটু বড় সাইজের, কিন্তু একই মাল, কিন্তু ওয়ার্ডও একই। আপনাদের এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই ডিপ্রাসটা এভাবে লাগবে। এটা হচ্ছে এই সিস্টেম। এই যে এটার ভিতরে আবার দুইটা চোখ সিস্টেম আছে, এই যে ওপেন হ্যামার করা যায়, নর্মাল করা যায়। আমি একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনার এটা হচ্ছে হলো এটা হচ্ছে হলো হ্যামার ড্রিল, এটা ডাবল সিস্টেম, ডাবল চোখ লাগানো আছে। এই যে দেখেন এক্সট্রা একটা কার্বন দেওয়া আছে। এই যে কি কি সরঞ্জাম দেওয়া আছে, এই যে আছে সিজেল আছে, হ্যাঁ এই যে দেখেন চারটা বিট দেওয়া আছে, এই যে দুইটা বিট, চারটা বিট, এক্সট্রা এক হাজার টাকা সামানা দেওয়া এর সাথে। এটা হচ্ছে হলো বড় হ্যামার ড্রিল বিট। হ্যাঁ, এই যে দেখেন আপনার কি কি আছে, দুইটা বিট আছে, আমি আপনাদের দুইটা বিট ঢুকালাম, তারপরে একটা দুইটা সিজেল আছে, তারপরে আরেকটা লেভেল আছে, এই যে আরেকটা বিট আছে এক্সট্রা, মানে সকল সামানাগুলা আমরা এর ভিতরে দেওয়া আছে। এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা দিয়ে আপনার তিনটা মোডে ইউজ করা যায়। এই যে দেখেন, এটার দামটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে হ্যামার করা যায়, নর্মাল করা যায়, এই যে চোখটা খালি ঘুরাই দিচ্ছেন, আপনারা হ্যামার করবেন, নর্মাল করবেন, দুইটা সিস্টেম। এই যে এই যে এটার দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, S M electric. এই যে আবারও দেখা দিচ্ছি আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, S M electric. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।